এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দূর্বা ঘাস। আমরা এই যে সাধারণত দূর্বা ঘাস বলতে এইটাকে বুঝি, অনেকে হয়তো ভুল করে থাকেন। একটু মোটা যেগুলা ওইগুলা দূর্বা ঘাস না, এইটা চিকন চিকন, এগুলো হচ্ছে দূর্বা ঘাস। ওয়েসি পরিবারের অন্তর্ভুক্ত এই গাছটির বৈজ্ঞানিক নাম Cynodon dactylon. এটি আগ্রাসী প্রজাতির উদ্ভিদ, ন্যাচারালি এটি জন্মে। তবে দূর্বা ঘাস সাধারণত একটি ওষুধি গুণসম্পন্ন উদ্ভিদ। প্রাচীনকাল থেকে অনেক আগেই আমরা ছোটোবেলায় আমরাও করেছি, খেলতে যে একটু কেটে গেল ছিঁড়ে গেল, এই গাছটি পুরা সহ শিকড় সহ একটু চিবিয়ে সেই রক্ত পড়া স্থানে বা কেটে কেটে যাওয়া স্থানে লাগালে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এটি একটি অ্যান্টিসেপটিকের কাজ করে। এছাড়া এই ঘাস চর্মরোগীদের জন্য উপকারী। এছাড়া আমাশা, মহিলাদের শ্বেতস্রাব, ডায়রিয়া ইত্যাদি রোগে এটি অনেক কাজ হয়। চুল ওঠার সমস্যা হয় তাদের এই ঘাসের রস নিয়মিত লাগালে তাদের চুল দ্রুত বাড়ে। এটিও একটি দূর্বা ঘাসের উপকারিতা।